দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। ৩৫% মহার্ঘ ভাতা কার্যকর ১৯/৭/২০২৫। অর্থ উপদেষ্টার সাথে বিশেষ বৈঠক, কার্যকর ১ আগস্ট। থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে ৩০০। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, বহু প্রতীক্ষার পর অবশেষে ঘোষণা এলো মহার্ঘ ভাতার। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ৩৫% মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এ সিদ্ধান্ত এসেছে অর্থ উপদেষ্টা কমিটির ১৯ জুলাইয়ের বিশেষ বৈঠক থেকে। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ সচিব, পরিকল্পনা সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা সহ প্রধান উপদেষ্টা নিজেই। বৈঠকে আলোচনা হয় দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা নিয়ে। মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে সরকার এই ৩৫% মহার্ঘ ভাতা কার্যকরের সিদ্ধান্ত নিয়েছে। এই ভাতা কার্যকর হবে ১ আগস্ট ২০২৫ থেকে এবং তা কার্যকর হবে কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য। উল্লেখ্য, আগে থেকেই ২৫% মহার্ঘ ভাতা কার্যকর ছিল। এই নতুন সিদ্ধান্তে অতিরিক্ত ১০% যুক্ত হয়ে তা ৩৫%-এ উন্নীত হচ্ছে। এই ভাতা হিসেব করা হবে মূল বেতন কাঠামোর উপর ভিত্তি করে, যার ফলে প্রতি মাসে গড় কর্মকর্তা ৬ থেকে ৮ হাজার টাকা অতিরিক্ত পাবেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে বিভিন্ন দপ্তর ও দপ্তর থেকে ইতোমধ্যে প্রস্তুতি নিতে বলা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী জুলাই মাসের বেতন মিল তৈরির সময়ই এই অতিরিক্ত ভাতা অন্তর্ভুক্ত করার প্রস্তুতি নিচ্ছে হিসাব রক্ষণ অধিদপ্তর। তবে এখানেই শেষ নয়, বৈঠকে আরও আলোচনা হয়েছে বেতন স্কেল পুনর্নির্ধারণ, ইনক্রিমেন্ট কাঠামো এবং অবসর সুবিধা নিয়েও। বিশেষ করে নিচু স্তরের কর্মচারীরা যাতে সামঞ্জস্যপূর্ণ সুবিধা পান তা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। সরকার চায় কর্মচারীরা যেন দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে নিরাপদ ও স্বস্তিকর জীবনযাপন করতে পারেন। তাই নিয়মিত মহার্ঘ ভাতা আপডেট, নতুন স্কেল রিভিউ ও সুযোগ সুবিধা মূল্যায়নের উপর জোর দেওয়া হচ্ছে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে আগস্ট মাস থেকেই আপনার বেতনে এই পরিবর্তন দেখতে পাবেন। তবে দপ্তরভেদে কার্যকরের সময়সীমা ভিন্ন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো সিদ্ধান্ত বা আপডেট আসলে সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হবে। সবার আগে আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।